আজকে আমি বানাতে চলেছি খিচুড়ি, তাও ফার্স্ট টাইমের জন্য। চলো তোমরাও দেখতে থাকো কী করে বানাই। প্রথমে তো মুগ ডালটা নিয়ে কড়াইতে দিয়ে নিয়েছি আর ভেজে নিয়েছিলাম খানিকক্ষণের জন্য। তারপরে তো মুগ ডালটাকে আমি জলেও দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। ডালটা যতক্ষণে সিদ্ধ হচ্ছে এদিকে আমি আলু আর ফুলকপিটা ভেজে নিচ্ছি, যেটা খিচুড়িতে যাবে। আর তারপরে তো এদিকে আমি ডালের মধ্যে চালটা আর টমেটো কুচিও দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এদিকে ফোড়ন দিয়ে নিচ্ছিলাম, তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা, অল্প একটু জিরা, আর একটা মশলা রেডি করে রেখেছিলাম যেখানে ছিল আদা, লঙ্কা, ধনের গুঁড়ো, আরও যা যা লাগে আর কি, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে আমি এটাকে মিক্স করে রেখে দিয়েছিলাম। তো এটাকে দিয়ে আমি এদিকে কষিয়ে নিচ্ছি, আর তার মধ্যে অল্প একটু চিনি আর অল্প একটু লবণও দিয়ে নিয়েছিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি খিচুড়ি চাল আর ডালটা, যেটা আমি সিদ্ধ হতে রেখেছিলাম সেটাই। আমি ফার্স্ট টাইমের জন্য খিচুড়ি বানাচ্ছি, জানি না কেমন হবে, তবে যেমন হবে সেটাই ভালো। তারপরে এদিকে ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি সবজিগুলোও দিয়ে দিলাম, আর দেওয়ার পরে এদিকে তো রেডি হয়ে গেছে, তাই ঘি দিয়ে নামিয়ে নিলাম। এরকম হয়েছে খিচুড়িটা। ডালটা বেশি সিদ্ধ হয়ে গেছিলো আর জলটাও বেশি হয়ে গেছিলো, তো যাই হোক ফার্স্ট টাইম বানিয়েছি।